দৌলতখান উপজেলার সৈয়দপুর ইউনিয়নের এক, তিন, পাঁচ ও সাত নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে সিরাজুল হক মাস্টার বাজারে ধানের শীষ প্রার্থীর নির্বাচনী কার্যালয় উদ্বোধন ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। ধানের শীষের নির্বাচনী নতুন কার্যালয় উদ্বোধনে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ফারুক হোসেন তালুকদার, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহজাহান সাজু এবং সাংগঠনিক সম্পাদক মাহবুব মোর্শেদ কুট্টি, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক ও ইউনিয়ন বিএনপির উপদেষ্টা কাজী কামাল, ইউনিয়ন বিএনপির আহ্বায়ক তরিক মাস্টার, যুগ্ম আহ্বায়ক কায়কোবাদ ও স্বপন শিকদার।
আগামী বারো তারিখে
বক্তারা বলেন, ভোলা দুই জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত ধানের শীষের কাণ্ডারি আলহাজ হাফিজ ইব্রাহিমকে বিপুল ভোটে বিজয়ী করতে ঐক্যবদ্ধভাবে মাঠে কাজ করার জন্য এই কার্যালয় আপনাদের অনুপ্রেরণা যোগাবে। জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনতে বিএনপি প্রতিশ্রুতিবদ্ধ। আপনারা আলহাজ হাফিজ ইব্রাহিমের পক্ষে ভোটারদের কাছে লিফলেট বিতরণ ও গণসংযোগ আরও জোরদার করে ধানের শীষের বিজয় ছিনিয়ে আনবেন। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপির ইউনিয়ন ও ওয়ার্ডের বিভিন্ন সংখ্যক নেতাকর্মী।
আগামী বারো তারিখে স্বতঃস্ফূর্তভাবে সকাল সাতটা থেকে বিকাল চারটি চারটা পর্যন্ত, সাড়ে চারটা পর্যন্ত আমাদের নেতা আলহাজ হাফিজ ইব্রাহিমের ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে আমরা ভোটকে ভোট যুদ্ধকে কেন্দ্র করে আমরা দৌলতখান উপজেলাকে যাতে বিজয় লাভ করতে পারছি সেই ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করতে হবে।
সবাই সৈয়দপুরের নেতৃবৃন্দ, আমরা এই আগামী দিনগুলো যে সামান্য অল্প কয়টা দিন আমাদের সামনে আছে, এই কয়টা দিন আমরা যদি এইখানে যারা আছি তারাই যদি সৈয়দপুরের সঠিক দায়িত্বটুকু পালন করি, তাহলে আমাদের বিজয় কেউ ছিনিয়ে নিতে পারবে না।
যেখানে আছেন সবাই বলেন, দুই হাত তুলে সবাই আমাদের বলেন, যাবেন সবাই, বলেন সবাই, সবাই আমরা কই যাবো?
এমন কোন নেতা কর্মী আছেন যারা দেশকে ভালোবাসেন, হাফিজ ভাইকে ভালোবাসেন, আমার দলকে ভালোবাসেন, তারা দয়া করে নিজেকে একটু সংযম হবেন।